লন্ডন হসপিটালের সবচেয়ে বড় নাক কান গলার ডাক্তারকে আমি প্রশ্ন করলাম, doctor, could you tell me how people speak out, মানুষ কিভাবে কথা বলে? তিনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন, তিনি বলছেন, you are man of religion, তুমি ধর্মীয় লোক, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে। আপনি চিন্তা করেন তো, একটা জিহ্বা আছে লম্বা, আরেকটা আছে ছোট, ওটার নাম কি? কি আলা জিব্বা? ঠিকই, সুবহান রাব্বিয়াল আলা, আসলে আলা জিব্বা, আসলে কি আলা। এখন এই দুইটা একসাথ হলেই, এই দুইটা যখন নড়ে, আপনার গলার সাথে কারো গলার কোনো মিল? আপনার আম্মা ফোন করেছে, যদি মাহবুব ধরে আম্মা টের পাবে তো? কইব তুই কে রে, এই তুই কে, আমার ছেলেরে দে। আপনি যত দূর থেকে ফোন করেন, কল ধরে মা আপনার গলা বুঝে, ঠিক না ঠিক? নিউ ইয়র্কে একটা ছেলে মারা যায়, মা নোয়াখালী থেকে ফোন করে ছেলের ফোনে। এক ছেলে ফোন ধরেছে, মা তাকে বলেছে আমার ছেলে কোথায়, তুই কে? ছেলে বলতে দেরি হলো, মা বলছে আমার ছেলে নাই। কোথায় নিউ ইয়র্ক, কোথায় নোয়াখালী? মায়ের সাথে সন্তানের একটা বিনা তারের কানেকশন আল্লাহ লাগিয়ে রাখে। বিঘাতে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, তিনবার মায়ের খেদমত, কয়বার? নামাজ পড়ে সেই মায়ের ঘরে ঢুকবি, মায়ের খেদমত করবি, পায়ে তেল মালিশ করে দিবি। এই শীতের সময় গরম উম কাপড় দিয়ে মায়ের শরীরটা থেকে রাখবা, যাতে উফ শব্দ না বলে। কে বলছেন? আল্লাহ বলছেন কিভাবে খেদমত করবা শুনো, ইম্মা ইয়াবলুগান্না হাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধাশ্রমে পাঠাবা না। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। এটা নাস্তিকের লেখা। এই কি সেন্সলেস, স্টপ it. পিতা মাতা ঘরে থাকবে, আয়াতের হুকুম। আপনার পাঁচ ভাই, পিতা মাতাকে একা রেখে আপনার যাওয়া কবিরা গুনাহ, লিখে রাখেন। কারণ আপনি গেলে তো আপনি উফ শুনবেন না, উফ শোনার জন্য পাশে থাকতে হবে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলছেন লা তাকুল্লাহুমা উফ, এটার ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম। আপনি এমন পরিবেশে রাখবেন না যাতে উনি উফ বলে, অথবা আপনি নিজেও বিরক্ত হয়ে উফ বলবেন না। লা তানহারহুমা, ঝিলকি দিয়ে কথা বলবা না। অকুল্লাহুমা কাউলান কারীমা, নরম কথা বলো। কারীম শব্দের তিনটা অর্থ, কয়টা? প্রথম হলো নরম, প্রথম কি? নরম। দ্বিতীয় হলো সম্মানজনক শব্দ বলো। তৃতীয় হলো কোনো অপমানজনক শব্দ ব্যবহার করা যাবে। ওই বুড়া, বাপকে বুড়া বলে আপনাদের এলাকা নেই? হ্যাঁ, কথা কন না কেন?
আমি একটা পত্রিকায় একটা ঘটনা পড়ছিলাম, ম্যাগপাই রবিন অ্যান্ড সান, দোয়েল পাখি এবং শিশু। বাপ যখন ছেলেকে কোলে নিচ্ছিলেন ছোটবেলায়, ছেলে সকালবেলা জিজ্ঞেস করলো, বাবা ওটা কি ম্যাগপাই, ওটা কি ম্যাগপাই, ওটা কি ম্যাগপাই? পাঁচবার ছেলে বলছে, আব্বা ওটা কি, ওটা কি, ওটা কি? বাপ বলছে দোয়েল, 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 দোয়েল। বাপ বিরক্ত হয় না। বাপ ওই কাগজটা বালিশের নিচে রেখে দিয়েছে। বাপের বয়স হয়ে গেছে 60-এর উপরে। বারান্দায় বলল, son, could you tell me what is it? এটা কি ম্যাগপাই, এটা কি ম্যাগপাই? বাপ আবার জিজ্ঞেস করলো, এটা কি? এবার ছেলে ধমক দিল, don't you see that? বাবা তুমি দেখো না, এটা হলো দোয়েল পাখি। কিচ্ছু বললেন না বাপ। বিছনার তল থেকে কাগজটা বের করলেন আর বললেন, বাবা তুমি যখন শিশু ছিলে আমাকে পাঁচবার প্রশ্ন করেছো, আমি একবারও রাগ করি নাই। আজকে তৃতীয়বারেই তুমি আমাকে ধমক মারলা। কোরআন ছাড়া এই তালিম কারো কাছে নাই। লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলা যাবে না, ভিক্ষুকের সাথেও নয়, পিতামাতার সাথেও নয়। সূরা দোহার ভিতরে আল্লাহ বলছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ভিক্ষুকের সাথে ঝিড়কি দিয়ে কথা বলবা না। কিভাবে পিতামাতার সাথে কথা বলবা? কুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। কিরকম সম্মান রাসূল করতেন দেখেন, মসজিদে নববীতে তাফসীর করছেন রাহমাতাল লিল আলামিন, যিনি তাফসীর করে যারা শুনে সব জান্নাতি, ঠিক না ঠিক? আশারায়ে মুবাশশিরা সহ অনেক জান্নাতি সাহাবী আছে না নাই? যখনই একজন মহিলা ঢুকলেন মসজিদে, রাসূল দাঁড়িয়ে গেলেন। রাসূল চলে গেলেন মহিলার কাছে, গিয়ে নিজের রুমাল বিছিয়ে দিলেন, মহিলা রুমালের উপর বসলেন। রাসূল ছাত্রের মতো মহিলার সামনে বসলেন, মহিলা মাথায় হাত বুলিয়ে দিলেন। কিছুক্ষণ পরে মহিলা উঠলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, দরজা পর্যন্ত গেলেন। যতক্ষণ মহিলাকে দেখা গিয়েছে রাসূল দাঁড়িয়ে থাকলেন। সাহাবায়ে কেরাম আসার পরে জিজ্ঞেস করলেন, আমরা বুঝি না কোন মহিলা পৃথিবীতে এত সম্মানিত, যেই রাসূলের চাদরে জিবরাইল আমিন আলাইহিস সালাম বসেন না, কোন মহিলার এত সম্মান আপনার চাদরে বসে? রাসূল কেঁদে ফেললেন আর বললেন, মায়ের আদর আমার তেমন নসিব হয় নাই, আমার দুধ মা হালিমাতুস সাদিয়া আমাকে দেখতে এসেছে, সেই মাকে আমি একটু সম্মান প্রদর্শন করলাম। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন নরম হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতামাতার খেদমত করো, মন নরম করে দিবেন কে? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার হায়াত যেন বেড়ে যায়। রাসূল বললেন, পিতামাতার খেদমত করো, হায়াতও বাড়বে, রিজিকও।